বৃষ্টিতে, কাল ঝড় বৃষ্টিতে কালকে আমার পাকঘর, গোয়াল ঘর সবকিছু ভাঙিয়ে মেসাকার হয়েছে, গাছপালা ভাঙি গেছে। পাশে মসজিদ ঘর আছে, মসজিদ ঘরেতে পাশাপাশি গাছপালা নষ্ট হয়ে গেছে, ভাঙি মেসাকার হয়ে গেছে। আর আমার বাড়ির সমস্যা এটা, পাকঘর, গোয়াল ঘর আর কি গাছ গাছলা সবকিছু ভাঙি চুরি মেসাকার হয়ে গেছে।
আপনার কি সমস্যা ছিল বাড়ির?
এখন আমি সরকারের কাছে একটু সাহায্য চাই।
ঘর দুয়ার মনে করো লালমনিরহাট জেলার ঘূর্ণিঝড়ে রাত দশটার সময় ঘর দুয়ার ঘূর্ণিঝড়ে উড়ি নিয়ে গেছে। আমাদের তিনটে ঘর মনে করো চালা বাড়া সব উড়ি নিয়ে গেছে, গাছ গাছপালা সব ভাঙ গেছে, মনে করো কলের কল পাড়া মনে করো বাবারা উড়ি নিয়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশ সরকারের কাছে আমরা কিছু সহযোগিতা চাই। আর কতদিনে যে কারেন্ট আসবে না আসবে, হ্যাঁ এটাও আমি আমরা বাংলাদেশ সরকারের কাছে আমাদের আপত্তি, এটাও আমরা চাই। হ্যাঁ, আমাদের বিশেষ বিশেষ অনুরোধ আমাদের এটি।
গতকালকে রাত্রে আমার এই ধান ক্ষেতটা কালবৈশাখী ঝড়ের কবলে পড়ে এবং সেটা মাটিতে শুয়ে পড়ে। আর আমার বাসায় মাটির টিনের চালা ছিল, সেটা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত এবং ভাঙচুর হয়। প্লাস আমার বাড়ির পাশে একটা মসজিদ আছে, সেই মসজিদেরও মানে নতুন করে কার্যক্রম চলতেছে মসজিদের ছাদ ঢালাইয়ে। তো সেখানকার আলাদা করে যে মসজিদের নামাজ পড়ার জন্য যে স্থানটা তৈরি করা হয়েছিল সেটাও কালবৈশাখী ঝড়ের কবলে ভাঙচুর হয় এবং আশেপাশে কিছু গাছগাছালা অনেক কিছু আরো ক্ষতি হয় আমাদের গ্রামে। আর উজুখানাও ছিল মসজিদে, সে উজুখানা নষ্ট হয়। এই আমার পাশের বাড়িতে তার একটা রান্নাঘর ছিল, সে রান্নাঘরটাও ভাঙচুর হয়েছে। তো আমি আশা করব সরকারের কাছে দৃষ্টি আরোপ করি যেন এগুলার ক্ষতিপূরণ হিসাবে কোনো কিছু দিয়ে দিয়ে সহযোগিতা করে আমাদেরকে।
আর বাড়ি ঘর দোর মিসমার হয়ে গেছে, ঘর তিনটে, তাই আমার চাল টাল সম্পূর্ণ উড়ি পড়ছে। কুর্তি যে গেছে তার দড়ি শোনে নাই, কোনো পাই নেই, বাচ্চা কাচ্চা ধরিয়ে যে নানছানা হয়ে পড়ি আসি অন্ধকার ঘরে। আয় তাকে সবার ছোট মাংস সারিয়ে উঠছিল, আমার একে থাকমো যে আমার তা বস্ত্র পর্যন্ত আমার উড়ি গেছে, বিছনা পাটি যা যাবতীয় সম্পূর্ণ উড়ি গেছে। আমার কিছু তোমার কাছে নাই, আমার একে তোমার কাছে অনুরোধ, দেশে একটা যেটা করা যাইবে সেইটা একটা সহযোগিতা করেন। বাচ্চা কাচ্চা ধরি খুবই নানছানাত পড়িয়েছি, খুব নানছানাত পড়িয়েছি ভাই।
আগামীকাল আমাদের লালমনিরহাটে, লালমনিরহাট জেলায় দশটা তিরিশ মিনিটে ঘূর্ণিঝড় হয়। অনেক ক্ষয়ক্ষতি হওয়ার পরে বিদ্যুৎ বিচ্ছিন্নিত এলাকা অবস্থায় আছে। এখন বিদ্যুৎ কখন আসবে বলা যায় না।
কি ক্ষয়ক্ষতি হচ্ছে?
এই বাড়িঘর, গাছপালা, খাবার, হ্যাঁ,
ক্ষতি।
এখন কি চান আপনি?
এখন যদি সরকার সহযোগিতা করে বা একটু দেখেই।
সময় তো আমি বলতে পারবো না কত সময়ের মধ্যে এই উইকেট হয়েছে, আর তখন তো আমার ঘড়িও দেখা নাই, কিন্তু অল্প সময়ের মধ্যে বাতাস হয়ে এই যে নতুন চালা একটা ভাঙি যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এটা মনে করো মনে করো আপনারা উপস্থিত থাকি দেখতে পাচ্ছেন। এই যে মনে করো টিন আছে, মটকা নাই, কাঠ কাটাম ছড়ি ছড়ি চলে গেছে, অনেক গাছপালা নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আকাশে অনেক টিন উপরে উঠে গেছে। এলে অনেক ঝড় বৃষ্টিতে বিশাল ক্ষতি হয়েছে। এখন মনে করো বাংলাদেশ সরকার কি করবে না করবে সেটা তার ব্যাপার। উপস্থিত আপনারা আসছেন, দেখে যান।